ওই 2000-এ বাঁধ ভাঙিল, দেশের হলো ক্ষতি ক্ষতি। ওই তিলিপাড়ায় বাঁধ ভাঙিল, দেশের হলো ক্ষতি। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি।
নাহার কি গতি
হ্যাঁ, দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল। ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল। মুখ্যমন্ত্রী খবর পেল, ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা বহু লোকে গেল, ওই টাকা বহু লোকে গেল। মুখ্যমন্ত্রী খবর পেল, ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা বহু লোকে গেল, ওই টাকা বহু লোকে গেল। প্রধান দিকে ডাক করিল, ওরে প্রধান দিকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল, বুঝিয়ে দিল। ওরে টাকার কথা বুঝিয়ে দিল। পঞ্চায়েতে মিটিং হলো, ওরে পঞ্চায়েতে মিটিং হলো, মেম্বাররা সব লাইন দিল। ওরে মেম্বাররা সব লাইন দিল, আপন আপন লিস্ট করিল, আপন আপন লিস্ট করিল, নিজের লোককে বেশি দিল। ওরে নিজের লোককে বেশি দিল, 2000 করে পেল। 2000 টাকাতে ভাই হবে না চারখানা খুঁটি।
আহা বাবা ও নাহার কি গতি, ওরে হাই রে ও নাহার কি গতি, নাহার কি গতি।
হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে, ওরে হায় রে বন্যা রে কি গতি। হ্যাঁ, দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, মাঠের ফসল তাও গেল। খাদ্যমন্ত্রী খবর পেল, ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল। ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা লোকে গেল। আরেক কথা বলা ভালোই, একটা বন্ধু কাছে এলো। ওরে আরেক কথা বলা ভালোই, একটা বন্ধু কাছে এলো। ওরে একটা বন্ধু কাছে এলো, দুঃখ দয়া হয়ে গেল। আরে একটা বন্ধু কাছে এলো, 200 টাকা করে দিল।
100 করে টাকা দিল। ওই আবার 100 করে দুই ভাইকে 200 টাকা দিল। জানিয়া দিল দরিয়া ভাই আমার কত খুশি হয়েছে, জানি না নাম শুনে এসছে। তা যাক, একটা জালসা হচ্ছে, ওই জন্য হয়তো লোকজন কম হয়েছে, কিন্তু বাইতুল্লাহ ভাই, মনভোলা ভাই এরা পেছাবে না, এরা শখ করে গান দিয়েছে একটু আনন্দ করার জন্য।
হ্যাঁ
দুই ভাইকে 200 টাকা দিল,
আহা
ওই টাকা রাখবো দেখো কতি।
বাবা
হায় রে বোনার কি গতি, হায় রে বোনার কি গতি।
হরে হায়
হ্যাঁ, আর এক কথা বলা ভালো, মাঠের ফসল তাও গেল। ওরে আর এক কথা বলা ভালো, মাঠের ফসল তাও গেল। ওরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রীর খবর পেল। ওরে খাদ্যমন্ত্রীর খবর পেল। আহা আহা, কমরেড মন ভোলা, কমরেড বাইতুল্লাহ, মন ভোলা আর বাইতুল্লাহ।
হ্যাঁ বাবা বাবা
এই বাইতুল্লাহ 50, মন ভোলা 100।
আহা
হে আল্লাহ খোদা দিন দুনিয়ার মালিক, যে সম্মানীয় ব্যক্তি মানুষে তাদের দিয়েছে, এই সম্মান যেন অটুট থাকে, এই সম্মান যেন ভাইরা ধরে রাখতে পারে।
বাবা আহা হ্যাঁ বাহ
উগ্র মেজাজে কাজ করা হবে না, ঠান্ডা মেজাজে যেভাবে জনসমর্থন এদের পাশে আছে, আমিও দোয়া করছি, আশীর্বাদ চাইছি, হে আল্লাহ খোদা দিন দুনিয়ার মালিক, এদের সম্মান যেন যতদিন বেঁচে থাকবে ততদিন অটুট থাকুক, দেশের পাশে মানুষের পাশে দাঁড়াবে, মানুষকে সহযোগিতা করবে, এইটা হচ্ছে আমার আশীর্বাদ।
হ্যাঁ আল্লাহ আহা বাবা
আরে বাইতুল্লাহ মুন ভাই ছিল, 150 টাকা দিয়ে দিল,
হ্যাঁ
আবার 150 টাকা দিয়ে দিল।
আহা
এই তুই 50 ধর, তুই 50 কম, আমি গাছে আমার 50 বেশি, দুই ভাই ভাগ করে নেবো।
হ্যাঁ
ওই টাকা রাখবো দেখো কতি।
ভালো হইল। আহা
ওরে আগামীকাল এখান থেকে আমরা আগামীকাল এখান থেকে
বাবার ভাই
যদি আমাদের বায়না না থাকতো আগামীকাল আমাদের গান হতো, যেহেতু আজ বড় জলসা আছে, লোকজন কম হয়েছে। আগামীকাল এখান থেকে
বাহ
আল্লাহ ভগবান ঈশ্বর যদি বাঁচায়, সামনে বছর আবার অঘ্রাণ মাসে প্রোগ্রাম এখানে হবে। বাইতুল্লাহ ভাই, মনভোলা ভাই এবং তার যারা সান্ডা পান্ডা খায়রুল ভাই, খায়রুল ভাই এত ভালো মানুষ।
খায়রুল ভাই, খায়রুল ভাই খুব ভালো মানুষ।
গেলাম আমাকে দোকানে চা খাওয়াইলি, পঞ্চায়েতে ছিল, মিটিং ফিটিং ছিল, ওরা তো মেলা কাজের মানুষ।
আমরা বাড়ি গিয়েছিলাম জি, হ্যাঁ বাড়ি গিয়েছিলাম,
হ্যাঁ তাই আমি ঘুমিয়েছিলাম, শালা আমাকে ডাকিস নি, শালা গালে চড়ি দাঁত ভেঙে দেবো।
অনেক কিছু খাইছি আজ।
ওরে দেশে যখন বন্যা এলো, মাঠের ফসল তাও গেল, আরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রীর খবর পেল।
ওরে খাদ্যমন্ত্রীর খবর পেলো, লরি লরি গম পাঠালো। ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো। ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, রেডিওতে খবর দিল। ওরে রেডিওতে খবর দিল, পুলিশ মন্ত্রী জেনে নিল। আরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানার ওসি সাসপেন্ড হলো। আবার বদমাশরা করে দিল ক্ষতি, আবার ডাকাতরা করে দিল ক্ষতি। ওরে হায় রে ভারতের রাজনীতি, ওরে হায় রে ভারতের রাজনীতি। হাই কারগিলে যুদ্ধ হলো, হাজার হাজার সেনা হলো। ওরে হাই কারগিলে যুদ্ধ হলো, হাজার হাজার সেনা হলো, হাজার হাজার সেনা হলো। ওই সময়তে ভোট এলো, ওরে ওই সময়তে ভোট এলো, বিজেপি জিতে গেল। ওরে হাই বিজেপি জিতে গেল, ডিজেলের দাম বাড়িয়ে দিল। ওরে ডিজেলের দাম বাড়িয়ে দিল, বাস মালিকরা জেনে নিল। ওরে বাস মালিকরা জেনে নিল, বাসের ভাড়া বাড়িয়ে দিল। গরিব মানুষরা যাবে কোটি, ও দাদা গরিব মানুষরা যাবে কোটি। ওরে হায় রে বোনার কি গতি, ও দাদা হায় রে বোনার কি গতি। হা হায় রে ভারতের রাজনীতি, হায় রে ভারতের রাজনীতি, হায় রে ভারতের রাজনীতি। তাই তো রে ভাই, বউ কোথায় পাই? এ বাইতুল্লাহ বাবু, হ্যাঁ আল্লাহ ভালো থাক, সুখে থাকো। আমাদের বইয়ের ব্যবস্থা করো, রাত্রে ঘুম হয় না।
শোনেন শোনেন নগরবাসী, বীর রামচন্দ্রপুরের জমিদার মণিমোহন রায় চৌধুরীর এক এক করে দুটো বোন চম্পা চামেলি। চম্পা চামেলিকে যদি কেউ বিয়ে করতে চান বিয়ে করবে, কিন্তু তার একটা শর্ত রয়েছে।
বাইতুল্লাহ লোক পাঠাচ্ছি, মন ভোলা লোক পাঠাচ্ছি, মাল হাজির রে ভাই।
মাল রেডি, মাল রেডি।
অত কি বললি মাল বেরিয়ে যাবো।
শর্ত হচ্ছে সকাল সন্ধ্যা 25 25 50 জুতোর আঘাত যে খেতে পারবে সেই ছেলেকে বিয়ে করিবে।
মাল হ্যাঁ আহা, এই যে আমার বাইতুল্লাহ ভাই কমরেড, ইনাকে দেখছেন, সম্মানীয় ব্যক্তি,
আল্লাহ
গরিব মানুষদের পাশে দাঁড়ায়, আপনারা সম্মান দিয়েছেন, সম্মান অর্জন করেছে। আপদ বিপদ হলে উনি সবারই সামনে যান, আমাদের কিছু সাহায্য করেছে, তাই আল্লাহর কাছে দোয়া চাইছি যুগ যুগ ধরে যেন বেঁচে থাকে। এই যে,
ঢোল ঢোল চম্পা চামেলি ঢোল।
এই যে,
ধরলাম।
এই শুয়ারের বাচ্চা,
কি বললে? কি বললে? গঠক গাধা ললসেট ইডিয়ট।
কি হলো কি?
আমি শালা শোয়ারের বাচ্চা।
না বলছি সরি যান।
হ্যাঁ, সরে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরে যাওয়ার কথা বলেছি।
ঠিক আছে,
দাঁড়া, মন ভোলা ডাকছি, মন ভোলা, মন ভোলা, আমার মন ভোলা আসে রে লাল ভোমরা,
কেন আসবে আসবে, মন ভোলা হয়ে আসবে।
আমার মন ভোলা বাবু আসে রে লাল ভোমরা। আল্লাহ তোমাকে বাঁচিয়ে থাক মন ভোলা বাবু। আমার কত টাকা দিছে রে লাল ভোমরা, আল্লাহর দুয়া হবে রে লাল ভোমরা।
আমি সরে যাব।
না না
শালা আমি জমিদারের লোক, আর আমি সরে যাব।
না বলছি শরীর, আমি শরীর
শালা মুচি।
কি বললি? কি বললি? আমি মুচি, শালা ছোট লোক, শালা জানোয়ার, শালা।
লে বুঝা,
ওটা বলিনি, বলছি তোমার খোঁচা খোঁচা মোচ আছে, ওইটা বলছি।
আমি বলিনি, ও বলিছে। হ্যাঁ,
ও মানে আমার মুচ আছে তাই বলেছো। বাহ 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 বাহ, খুব সুন্দর।
কায়দা কাজ সারতে হবে, নাহলে বাড়াবে।
এ ভয় করবি নি, মন ভোলা আছে, স্টেজে আসছি। হ্যাঁ হ্যাঁ, নাচি
এই শোনো, তোমরা তাহলে জমিদার বাবুর ডোল ধরেছ।
ঢোল ধরলাম। মাল কেমন মাল?
কি বললি?
জমি আসতেই আসতেই
জানোয়ার, গাধা, গাভে, মাল, শালা জানোয়ার মাল।
তাহলে জমিদারের মাল ধুল কেমন হয়, জমি জায়গা।
ও
ভাই তোলাকে ডাকতো।
শোনো শোনো শোনো,
তুমি আমাকে হাসালে ভাই।
হ্যাঁ
আরে জমিদার বলে কথা,
আরো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জমিদারের গাড়ি, বাড়ি, প্রপার্টি অনেক কিছু রয়েছে।
হ্যাঁ,
যান, ঢোল ধরলাম, আমরা যাব।
এই যে ভাই, ভাই ভাই শোনো, বলছিলাম একটা কথা বলবো, রাগ করবো না?
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম কি যে মানে জমিদারের বোনের সাইজ ভালো তো?
আরে রাগ করবো কেন? তার মানে সাইজ ভালো মানে অপরূপা, অপরূপা সাইজ। হ্যাঁ সাইজ ভালো
দুই
হ্যাঁ, বড় সাইজ,
তো।
দুই
বড় সাইজ।
আরে দেখতে বেশ লম্বা চড়া আর খুব সুন্দরী।
হ্যাঁ, ওদের আসল জিনিস আছে।
এই আসল মানে, আসল মানে কি? এই অপদার্থ তো আসলটা মানেটা কি?
আরে আসল মানে
আসল জিনিস বুঝো না?
না তো।
আরে মেয়েদের আসল জিনিস হচ্ছে নাক।
ও ঠিক বলেছো, ঠিকই বলেছো, ঠিক বলেছো।
চলেন তাহলে যাই।
হ্যাঁ তাহলে আসি।
চলো।
আর ঢোল যখন ধরেছো তোমাদের সঙ্গে করে নিয়ে যাবো।
হ্যাঁ চলেন আসুন।
তবে মনে রেখো ভাই, সকালবেলায় আর সন্ধ্যাবেলায় 25 25 50 জুতো লাগা।
হ্যাঁ কোনো চিন্তা করবে না। ওরে বিয়ের পরে বাসর ঘরে
বাহ
আমাদের দুটি ভাইকে দিবে ভোরে ভোরে, তারপরে তো তাই রে নাই রে না রে জানি না, তোমায় ছাড়া থাকতে পারবো না।
বাহ, জানে মোহনা আমি কি তোরা বোন ছিলাম না। হ্যাঁ
আমরা দুই ভাই সঙ্গে যাব, বাইতুল্লাহকে ডেকে নিব। ওরে আমরা দুই ভাই বিয়ে করিব, বাইতুল্লাহকে বরযাত্রী নিব,
আমরা খায়রুল ভাই কেউ ছেড়ে দেব না রে জানে মোহনা, আমি কি তোরা বোন ছিলাম না। হ্যাঁ
মন ভোলাকে সাথে নেব, ভালো মন্দ মিষ্টি খাবো, এ মিষ্টি আমরা কাউকে দেব না।
বাহ,
বিয়ে করে বাড়ি আসবো, ঘর বাড়ি সব নিয়ে নিব। হ্যাঁ তারপরে তারপরে কি হবে, তারপরে কি হবে আমরা জানি না রে, জানি না। আমি তোমায় ছেড়ে দেব না, আমি ছাড়া বিয়ে করব না, আমি তোমায় ছেড়ে দেব না রে।
এই তো
এই তো মাল চলে এসছে।
এখনো শহর কোটাল এলো না, তবে কি সংবাদ অশুভ? আমি যে ওকে বললাম ঢোল শরৎ করে গ্রামে হাটে সব জায়গায় জানিয়ে দাও।
অশুভ নয় খোকা বাবু, একেবারে শুভ, একেবারে পুরোপুরি শুভ।
শুভ, বাবা বাবা, পাওয়া গেছে।
হ্যাঁ, মানে তোমারই কথা মতো তুমি আমাকে যে আদেশ করেছিলে সেই আদেশ অনুযায়ী একেবারে দুটো ছেলেকে হাতে নাতে ধরে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ বেশ, তাহলে তুমি রেস্ট করো গা, খাওয়া দাওয়া করো গা, ওদের পাঠিয়ে দাও।
হ্যাঁ, ওদের আমি পাঠিয়ে দিই।
বেশ বেশ,
আমরা তোমায় ছেড়ে দেব না, দেখে পীর মা মাল ছাড়া বিয়ে করব না। শোন
যাক পাওয়া যখন গেছে, পাঠিয়ে দাও শহর গোটাল।
এটা জমিদারের বাড়ি নাকি?
শোন,
হ্যাঁ
তোর হিম্মত কম, আগে যা, আর আমার হিম্মত বেশি, পেছনে থাকবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মন ভোলা তো আমার সঙ্গেই থাকবে। হ্যাঁ চলে যা, কোনো ভয় করবি না, হিম্মত নিয়ে চলে যাবি।
আয় ভেতরে আসো, ভেতরে আসো, ভেতরে আসো, ভেতরে আসো।
হ্যাঁ ঠিক আছে। এ ভয় করছি কেন?
আমাকে ভয় লাগছে রে, তুই আগে যা।
আর আমি ভয় করি না। হ্যাঁ শালা জামাই গেছি, রুমাল নাই, মুখে ডাইরেক্ট ঢুকে গেছি। হ্যাঁ
আন্দারো আন্দারো আন্দারো,
শালা করে মুখে লাথি দিছে।
মুখ সরাবি, সব দেখছি পালোয়ান দিয়েছি। আমাকে ভয় করে জমিদার, আমি ভয় করি। বাইতুল্লাহ আছে, তারপরে আমার মন ভোলা আছে, সবাই ভুলবে কিন্তু মন ভুলবে না।
আয় আয়, কুকুরগুলো ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
কি বলছি রে?
কুকুর ছাড়লে তুই যাবি, বাঘ ছাড়লে আমি যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাস কুকুর আছে ঘের।
আপ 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 আপ, সামনে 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 সামনে, ওই ওই ওই, সামনে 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 সামনে,
কি হলো রে?
মন ভোলাকার বায়তুল্লাহকে বল সাইডে থাকবি, আমি ভয় করছি না।
আন্দারো আন্দারো আন্দারো, Start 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 start. Come in, come in, come in, come in, come in, come in, come in.
আসুক, ছবি তুলে কি হবে, চলে এসো।